gang switch কিন্তু এখন আর গ্যাং সুইচের মধ্যে নেই, গ্যাং সুইচের মধ্যে মনে হচ্ছে যেন এখন 22 ক্যারেট স্বর্ণ দিয়ে করা। হ্যাঁ, বিশেষ করে আপু এবং ভাবিদের যে ক্রাশ, প্রতিটা রেগুলেটরের ক্ষেত্রে কিন্তু 500 ওয়াট ক্যাপাসিটি করা এবং আইপিএস সাপোর্টেড। তাছাড়া এই সুইচটা কিন্তু প্রত্যেকটাই ওয়াশেবল, কোনো প্রকার নিকেল না থাকার কারণে এটা কালার যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা গ্যাং সুইচে কিন্তু 16 অ্যাম্পিয়ার করা, কন্টাক্টগুলা কপার করা। যদি 16 অ্যাম্পিয়ার হয়, কন্টাক্টগুলা কপার হয়, আমি মনে করি সেই জিনিসটা প্রত্যেকটা গ্যাং সুইচের ক্ষেত্রে কিন্তু ভালো হবে। এটা 45 অ্যাম্পিয়ার হওয়ার কারণে কিন্তু এটা জ্বলাপোড়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে। তো চলুন তাহলে আপনাদেরকে 55% ডিসকাউন্ট এই গ্যাং সুইচটিতে কি কি আছে, কেন আপনি ব্যবহার করবেন আর এই সুইচগুলোর বৈশিষ্ট্য কি সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। কিভাবে আসবেন Bhuiyan Light House? গুলিস্তান নবাবপুর রোড একটাই, নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংকের উপরে আছে আমাদের শাখাটি। 165 Nawabpur road, central electric market, Dutch Bangla ব্যাংকের নিচে এবং ডাচ বাংলা ব্যাংকের উপরে আমাদের শোরুমটি আছে Bhuiyan Light House. অবশ্যই আপনাকে আসার আমন্ত্রণ রইল। তাছাড়া আমাদের চট্টগ্রামে আরেকটা ঠিকানা আছে। চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে 265 জুবলি রোড, 3 পোলে মাথা, গোলাম রসুল মার্কেটের উল্টা পাশে কিন্তু আমাদের সেই শাখাটি থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। রোজ ব্র্যান্ড ওরান সিরিজ এমন একটা সিরিজ বাংলাদেশে বাজারে আসছে যেটা আগে কেউ দেখতে পারে নাই বা আগে কেউ দেখেই নাই এই সিরিজটা। হ্যাঁ, আপনার কাছে হাতে নিলে মনে হবে যেন আপনি এটা 22 ক্যারেট স্বর্ণ দিয়ে এই গ্যাং সুইচটা মনে হচ্ছে যেন তৈরি হয়েছে। তবে এই গ্যাং সুইচটার কালার এবং কন্ট্যাক্টের কিন্তু 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তাছাড়াও প্রত্যেকটা gang switch কিন্তু 16 অ্যাম্পিয়ার করা এবং প্রতিটাই কিন্তু 2 ওয়ে কানেক্ট করা। তো চলুন তাহলে এই সিরিজটাতে কি কি আছে আপনাদেরকে একটু সিরিজটা সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। First time 1 gang, 2 gang, 3 gang, 4 gang, DP switch, round socket, multi socket, regulator, telephone socket, dish socket, USB socket, bell push. আসলে দেখেন, নর্মালি আমি এই সুইচগুলোর স্পেশাল কিছু জিনিস যদি দেখাতে চাই, যেমন প্রতিটা রেগুলেটরে কিন্তু আইপিএস সাপোর্টেড করা, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু পাবেন রেগুলেটরগুলা। আর প্রত্যেকটা গ্যাং সুইচে পাবেন কিন্তু 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। নর্মালি আপনি যেখান থেকে gang switch কিনেন না কেন আপনি দেখতে পারবেন 10 অ্যাম্পিয়ার অথবা 1 ওয়ে কানেক্ট করা। আর আমাদের রোজ ব্যান্ডের ওরাম সিরিজটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে কপার কন্ট্রাক্টের কিন্তু করে নিয়ে আসছি। আর গোল্ডেন কালার করার উদ্দেশ্য হচ্ছে একটাই যে ম্যাক্সিমাম বাসাতে এখন ইন্টেরিয়র ডিজাইন করে থাকে, আর ইন্টেরিয়র ডিজাইনের জন্যই কিন্তু মূলত আমাদের এই গোল্ডেন কালারটা বাংলাদেশে এই প্রথম আমরাই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে আসতেছি। এরপরেও যেটা মানুষের এখন সবচেয়ে বড় একটা চাহিদা থাকে, একটা চার্জার যদি কিনতে গেলে কিন্তু 800, 900, 1000 টাকার নিচে কিন্তু ভালো মানের চার্জার পাওয়া যায় না। আর রোজ ব্যান্ডের ওরাম সিরিজটার মধ্যে কিন্তু সি টাইপ সহকারে দুইটা চার্জার পাবে এবং একটা সরাসরি চার্জার দিয়ে চার্জ করে নিতে পারবে। কিন্তু একেবারে লেটেস্ট মডেলের যে ইউএসবিটা সেটাই কিন্তু পাবেন রোজ ব্যান্ডের ওরাম সিরিজের মধ্যে। আর কলিং বেলের সুইচটার মধ্যে কিন্তু যদি আমি একটু বৈশিষ্ট্যগুলো যদি তুলে ধরি, এক সুইচের মধ্যে ফুল গোল্ডেন কালারের মধ্যে এবং তাছাড়াও কিন্তু প্রতিটার মধ্যে কিন্তু রেডিয়াম কানেক্ট করা আছে। রেডিয়ামটা অন্ধকারে বুঝতে পারবেন যে আপনার সুইচটা কোথায় আছে সেটা দেখতে পারবেন। তাছাড়া যদি আমি ডিপি সুইচটার কথা যদি বলি, নর্মালি আমরা যখন গিজার বা মোটর চালাই তখন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 20 অ্যাম্পিয়ার ডিপি সুইচ পাই, আর এটাতে আমরা নিয়ে আসছি কিন্তু 45 অ্যাম্পিয়ার করে, যেটাতে যদি 2 টন 3 টন এসি হয় সেক্ষেত্রেও কিন্তু এটা কাটার সম্ভাবনা থাকবে না। তো সেই জন্য আমি মনে করি যে রোজ ব্র্যান্ডের ওরাম সিরিজ লেটেস্ট মডেলের রিজনেবল প্রাইসের মধ্যে যেহেতু, সেই জন্য অবশ্যই এটা আমি মনে করি আপনার জন্য প্রযোজ্য হতে পারে। তো রোজ ব্র্যান্ডের ওরাম সিরিজের প্রাইস সম্পর্কে যদি আমি বলি, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে যেটা আসলে অবিশ্বাস্য দাম। শুধুমাত্র প্রচারের জন্যই এখন আমরা 55% পর্যন্ত এমআরপির উপর থেকে 55% ডিসকাউন্ট কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে থাকবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা প্রাইসটা সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। Gang switch Rose brand prime series আসলে এতটাই সুন্দর, এটা যাদের বাসার মধ্যে টাইলস করা আছে টাইলসের সাথে কিন্তু একেবারে সম্পূর্ণভাবে মিশে থাকবে। আর প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে কিন্তু রেডিয়াম করা আছে। যাদের সাধারণত বাসাতে অফ হোয়াইট কালার হয়, অফ হোয়াইটের সাথে ব্ল্যাক কালারটা এত সুন্দরভাবে ফুটে উঠবে যেটা আপনি আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না। তাছাড়াও কিন্তু এই সুইচটার একটা গুণাগুণ হচ্ছে যে সুইচটা কিন্তু প্রত্যেকটা রেডিয়াম করা এবং ওয়াশেবল। বাংলাদেশে এই প্রথম এই সিরিজটাই কিন্তু আমরা ওয়াশেবল করে নিয়ে আসছি। ময়লা হয়ে গেছে কোনো সমস্যা নাই, আপনি জাস্ট কেসিংটাকে খুলবেন, আপনি ওয়াশ করবেন, হুইল পাউডার ডিটারজেন্ট পাউডার দিয়ে ওয়াশ করে আবার আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো ওয়াশ করার পরে বারবার আপনি ওয়াশ করে আবার এটা ব্যবহার করতে পারবেন, কালার যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। একটু যদি এর বৈশিষ্ট্যগুলো যদি তুলে ধরার চেষ্টা করি, যেমন প্রতিটা রেগুলেটরের ক্ষেত্রে কিন্তু 500 ওয়াট ক্যাপাসিটি করা এবং আইপিএস সাপোর্টেড। মানুষের একটাই কমপ্লেন থাকে ভাই রেগুলেটর কাইটা যায়, তবে আমাদের এটা আইপিএস সাপোর্টেড হওয়ার কারণে এটা কাটার সম্ভাবনা কম থাকবে। তবে বেলফুসের কথা যদি বলি, এতটাই নান্দনিক ডিজাইনের এই বেলফুসগুলা ওয়াটারপ্রুফ বেলফুস, এটা কিন্তু আমি মনে করি বাসার যেখানে থাকুক না কেন কোনো প্রকার বৃষ্টিতে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আর প্রতিটা ইউএসবি সকেটের মধ্যে কিন্তু ডাবল ইউএসবি করা এবং ফাস্ট চার্জার হিসেবে কাজ করবে। তবে প্রাইজের ক্ষেত্রে যদি বলি, আমি বলবো 55% ডিসকাউন্টে এখন বর্তমানে রোজের অফার চলতেছে। অফার সময় উপলক্ষে যাদের প্রয়োজন অবশ্যই আপনারা এই অফারটি লুফে নিতে পারেন। Rose brand elite series, elite মানেই অভিজাতের ছোঁয়া। হ্যাঁ, রোজ ব্র্যান্ড এমন একটা সিরিজ বাংলাদেশের বাজারে আসছে বর্তমানে, যেটা হচ্ছে যে অ্যাশ কালারের মধ্যে, যেটা সিলভার কালার এবং ব্ল্যাকের সমন্বয়। অনেকেই চায় যে আসলে সিলভার কালারের মধ্যে গর্জিয়াসের মধ্যে আকর্ষণীয় ডিজাইনের কি আছে, সেই কথাটাই চিন্তা করে কিন্তু আমরা রোজ ব্র্যান্ড নিয়ে আসলাম এলিট সিরিজের gang switch. প্রত্যেকটা গ্যাং সুইচে কিন্তু রেডিয়াম করা, যেটা আপনার বাসায় অন্ধকারে কিন্তু বুঝতে পারবেন। তাছাড়া এই সুইচটা কিন্তু প্রত্যেকটাই ওয়াশেবল, কোনো প্রকার নিকেল না থাকার কারণে এটা কালার যাওয়ার কোনো সম্ভাবনা নাই। কালার এবং কন্টাক্ট 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা gang switch 16 অ্যাম্পিয়ার করা এবং কন্টাক্টগুলো কিন্তু কপার করা। তো 16 অ্যাম্পিয়ার কপার কন্টাক্ট হওয়ার কারণে আমি মনে করি এই সুইচটা আপনার জন্য প্রযোজ্য হতে পারে। আর যেহেতু এই বেলফুসগুলোর কথা যদি আমি একটু যদি বলি, প্রত্যেকটা বেলফুসই কিন্তু ওয়াটারপ্রুফ বেলফুস, যেটা হচ্ছে যে আপনার বাসা বাড়িতে যেখানে থাকুক না কেন খুবই নান্দনিকতার ছোঁয়ানি কিন্তু এই বেলফুসগুলা আপনি দেখতে পারবেন। রোজ ব্র্যান্ড স্মার্ট সিরিজ আসলে স্মার্ট। দীর্ঘ 4 বছর যাবৎ বাংলাদেশের বাজারে খুবই সুনামের সহিত কিন্তু চলতেছে রোজ ব্র্যান্ডের স্মার্ট সিরিজটি। আসলে স্মার্ট, কফি এবং গোল্ডেন, তার মধ্যে ব্লু কালারের রেডিয়াম, কার না ভালো লাগবে। হ্যাঁ, তবে কার্ভ ডিজাইনের মধ্যে এই সুইচটি আকর্ষণীয় নান্দনিকতার ছোঁয়া নিয়ে কিন্তু বাংলাদেশের বাজারে এখন সর্বোচ্চ চাহিদা সম্পন্ন gang switch বলা যায়। কেননা কারণ প্রত্যেকটা গ্যাং সুইচে কিন্তু 16 অ্যাম্পিয়ার করা, কন্টাক্টগুলো কপার করা। যদি 16 অ্যাম্পিয়ার হয়, কন্টাক্টগুলো কপার হয়, আমি মনে করি সেই জিনিসটা প্রত্যেকটা গ্যাং সুইচের ক্ষেত্রে কিন্তু ভালো হবে। তবে এই সিরিজের কিছু বৈশিষ্ট্য আপনাদেরকে না বললে নাই হয়, যেমন প্রত্যেকটা রেগুলেটর কিন্তু আইপিএস সাপোর্টেড করা। নর্মালি রেগুলেটরগুলো আইপিএস সাপোর্টেড না থাকার কারণে কিন্তু রেগুলেটরগুলো কাটা যাওয়ার সম্ভাবনা থাকে। আর রোজ ব্র্যান্ডের স্মার্ট সিরিজটা যেহেতু আইপিএস সাপোর্টেড আছে, সেই জন্য আমি মনে করি আপনার বাসার জন্য প্রযোজ্য হতে পারে। তবে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, ডিপি সুইচ, যেটা নিয়ে মানুষের অসংখ্য কমপ্লেন থাকে যে গিজারের মধ্যে সুইচ দিলে সেটা জ্বলে যায়, এসিতে সুইচ দিলে সেটা জ্বলে পুড়ে যায়। তবে এটা 45 অ্যাম্পিয়ার হওয়ার কারণে কিন্তু এটা জ্বলা পোড়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে। আর তাছাড়া যেহেতু এটার মধ্যে ইউএসবি কানেক্টেড সংযোজক দেওয়া আছে, আপনার বাসায় মোবাইলে চার্জার না থাকলেও কিন্তু এই সিরিজটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে, নির্দ্বিধায়। আর যেহেতু এটা 16 অ্যাম্পিয়ার কপার কন্ট্যাক্ট, আমি আবারও বলছি, আমি মনে করি আপনার বাসার জন্য স্মার্ট সিরিজটি অবশ্যই প্রযোজ্য হতে পারে। তবে প্রাইজের ক্ষেত্রে অনেকে জানতে চায় যে প্রাইসটা কত ভাই। আসলে পুরো ডিসেম্বর মাস জুড়ে কিন্তু 55% ডিসকাউন্ট থাকছে রোজ ব্র্যান্ডের সকল গ্যাং সুইচের উপরে। রোজ ব্র্যান্ডের গোল্ডেন কালার gang switch আসলে অনেকেই বড় চায়, কেউ ছোট চায়। হ্যাঁ, এক্সট্রা নফের মধ্যে এই রোজ ব্র্যান্ডের গ্যাং সুইচটা 16 অ্যাম্পিয়ার কপার কন্ট্রাক্ট করা দীর্ঘ 6 বছর যাবৎ বাংলাদেশের বাজারে কিন্তু চলতেছে। এতটাই চাহিদার শীর্ষে থাকে যে গ্যাং সুইচটা বাংলাদেশের বাজারে আসলে কিন্তু শেষ হয়ে যায়। যেমন ফার্স্ট টাইম আমি যদি বলি, এই গ্যাং সুইচটার মধ্যে কিন্তু 16 অ্যাম্পিয়ার করা, কপার কন্ট্যাক্ট করা। আর আমরা সবাই জানি বিদ্যুতের সঞ্চালন হয় কিন্তু কপারের মাধ্যমে। যদি কপারে যদি হয়, কন্ট্যাক্টগুলো কপার হয়, অ্যাম্পিয়ারটা যদি 16 হয়, এটাই আপনার বাসার জন্য প্রযোজ্য হবে। তবে আর কিছু জিনিস আছে, যেটা হচ্ছে যে রেগুলেটরগুলা, অনেকের একটা কমপ্লেন থাকে যে ভাই রেগুলেটরগুলো আসলে কাইটা যায়, আইপিএস সাপোর্টেড না। তবে আমাদের প্রত্যেকটা রেগুলেটরে কিন্তু আইপিএস সাপোর্টেড করা। এবং কালারের ক্ষেত্রে যদি আসি, কালার এবং কন্ট্যাক্ট দুইটারে কিন্তু 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। আর একটা জিনিস হচ্ছে ডিপি সুইচটা, হিটার, গিজার, এসি, মোটরের জন্য ডিপি সুইচ যেগুলো আছে, ডিপি সুইচগুলো কিন্তু আমাদের প্রতিটারে কিন্তু 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে এবং 45 অ্যাম্পিয়ার করা। নর্মালি ডিপি সুইচগুলো থাকে 20 অ্যাম্পিয়ার, আমাদের এটা 45 অ্যাম্পিয়ার করা। তো সেই জন্য আমি মনে করি রোজ ব্র্যান্ডের A1 মডেলের গোল্ডেন কালার সিরিজটা আপনার জন্য প্রযোজ্য হতে পারে। যেহেতু 55% স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, আমি মনে করি তাড়াতাড়ি করে এই অফারটি আপনিও লুপে নিতে পারেন।